হ্যালো ফ্রেন্ড, এই যে এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা বহরমপুর সংলগ্ন Kasimbazar pataleshwar, এই pataleshwar shivmandir। এই পাতালেশ্বরের পাশে একটি ছোট্ট নদী বলা চলে, কাটি গঙ্গা। এখন যদিও বা এখানে সতীদাহ ঘাটও ছিল। তো কাশিমবাজার শহরের আর আপনারা সামনের যেই মহাদেবের মূর্তিটি দেখতে পাচ্ছেন, এই পাতালেশ্বর মন্দিরের ঠিক সামনে অবস্থিত। বহরমপুর তথা কাশিমবাজার প্রসিদ্ধ একটি স্থান pataleshwar. এই শিব চতুর্দশীতে বা শিবরাত্রিতে বহুত ভালো।